বাংলাদেশে প্রথমবার আসছে BTCL MVNO SIM, যেখানে নিজস্ব টাওয়ার ছাড়াই ব্যবহার করা যাবে হাই স্পিড ইন্টারনেট। অনেকেই ভাবছেন এটা কিভাবে, মাসিক খরচ কত, নেট স্পিড কেমন হবে এবং কেমন গ্রাহকরা পাবে, আর এই সিম ব্যবহার করলে আসলে কি কোনো ঝামেলা ছাড়া ইন্টারনেট চালানো যাবে বা কতটুকুই সুবিধা পাবো। এই ভিডিওটিতে থাকছে সমস্ত প্রশ্নের উত্তর। প্রথম নাম্বারে রয়েছে BTCL MVNO mobile SIM. BTCL mobile virtual network অপারেটরদের MVNO মডেলের অধীনে একটি সিম চালু করবে বলে জানিয়েছে। প্রচলিত অপারেটরদের রবি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল বিপরীতে MVNO গুলির কোনো টাওয়ার বা ফাইবার নেটওয়ার্ক নেই। পরবর্তী তারা বিদ্যমান অপারেটরদের কাছ থেকে পরিষেবা লেজ নেয় এবং প্রতিযোগিতামূলক মূল্যে পুনরায় বিক্রি করবে। এটি তাদের BTCL এর কিন্তু প্রতিযোগিতামূলক ব্যবসা চালু করতেছে। তো বুঝতেই পারছেন কতটা গ্রাহক সুবিধা পাবে। তিনটি কোম্পানি সিমের যে টাওয়ার রয়েছে, এই টাওয়ারগুলো থেকেই BTCL সিম কোম্পানি নেট সরবরাহ করবে। সো নেটের স্পিড কিন্তু হাই স্পিডই পাবে এবং সুবিধা কত, মাসিক খরচ কত, তাও এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব। 2 নম্বরে হচ্ছে আপনারা কিন্তু অ্যাপ ভিত্তিক ইন্টারনেট ক্রয় করতে পারবেন। যেমন আমরা মাই রবি, মাই জিবি এবং সকল সিম কোম্পানির যে অ্যাপস রয়েছে সেই রকমভাবে আমরা আইএসপির কাছ থেকে অ্যাপসের মাধ্যমে কিন্তু আইপি ক্রয় করতে পারবো। 3 নাম্বার অপশনটা হচ্ছে আপনারা সীমাহীন ডেটার প্রতিশ্রুতি সহ উচ্চ গতির ইন্টারনেট প্রতি মাসেই পেয়ে যাবেন। ডাটার লিমিট থাকবে না, এক মাস আপনারা যত ইচ্ছা তত ব্যবহার করতে পারবেন আনলিমিটেড ইন্টারনেট। 4 নাম্বার রয়েছে অ্যাক্সেস এবং তাদের যে অ্যাপসগুলো রয়েছে তাদের অ্যাপসের দ্বারাই সহজভাবেই কিন্তু এই আইপিগুলো আপনারা ক্রয় করতে পারবেন সোজা অ্যাপসের মাধ্যমেই এবং সাশ্রয়ী মূল্যের ব্র্যান্ডেড ওটিটি অ্যাক্সেস প্রদানের মাধ্যমে পাইরেসি মোকাবেলা করবে। বুঝতেই পারছেন যতগুলা কোম্পানির টাওয়ার রয়েছে সব টাওয়ারের থেকে অ্যাক্সেস নিয়ে কিন্তু BTCL connection করবে এবং বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতেই এই নেটওয়ার্ক ছড়িয়ে পড়বে। 5 নাম্বার রয়েছে স্মার্টফোন কিস্তিতে কিন। প্রতি মাসে 500 টাকায় এক বছরের কিস্তিতে স্মার্টফোন পাওয়া যাচ্ছে। প্রাথমিকভাবে সামান্য জমার মাধ্যমে নিম্ন এবং নিম্ন মধ্যম আয়ের গোষ্ঠীগুলিকে লক্ষ্য করে যারা সরাসরি ডিভাইস কিনতে হিমশিম খায়, BTCL এর মাধ্যমে স্থানীয় নির্মাতাদের সাথে সাশ্রয়ী মূল্যের কিস্তিতে মানব সম্পদ স্মার্টফোন সরবরাহের জন্য আলোচনা করছে। অর্থাৎ আপনারা কিস্তির মাধ্যমে কিন্তু এই BTCL ফোনটিও ক্রয় করতে পারবেন, যেটি মার্কেটে নতুন আসবে। এতে কিন্তু আপনাদের মোবাইল সাশ্রয়ী খরচা অনেক কমে যাবে এবং আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, যেই ইন্টারনেটের কোনো লিমিট থাকবে না। এক মাসের ভিতরে phone call, SMS, MB A to Z কিন্তু ফ্রি পেয়ে যাবেন এবং আনলিমিটেড কত টাকা হলে পুরো একটা মাস কভার হয়ে যাবে তাও দেখতে পারবেন। এইখানে যে দেখতে পাচ্ছেন BTCL এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই তথ্যটি নেওয়া। এইখানে 10 Mbps speed পাবেন 900 টাকায় এবং 800 টাকায়। Call, SMS, free data, internet সব কিছুই A to Z কিন্তু এইখানে ইউজ করতে পারবেন এক মাসের জন্য। এইখানে 15 Mbps 1150 টাকা থেকে 1050 টাকা এর ভিতরেই পেয়ে যাবেন। 20 Mbps 1350, 1250, 25 Mbps 1550, 1450, 30 Mbps 1750, 1650, 40 Mbps 2150, 2050, 50 Mbps। এছাড়াও অনেক কিন্তু তাদের এমবির লিমিট রয়েছে। যত টাকা দিয়ে আইপি কিনবেন তার উপর কিন্তু আপনার নেট স্পিডটা নির্ভর করবে। দেখেন, সাধারণত আমরা গ্রাম অঞ্চলে ওয়াইফাই এমবি ইউজ করি 500 টাকা দিয়ে 5 Mbps। এইখানে কিন্তু 900 টাকা দিয়ে পেয়ে যাবেন, 800 টাকা দিয়ে পেয়ে যাবেন 10 Mbps। আপনারা কিন্তু 500 টাকা দিয়েও 5 Mbps এর লাইনটি BTCL এর মাধ্যমে কিনতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। ওয়াইফাই সাধারণত কল রিচার্জ কিন্তু আমাদের এক্সট্রা লোড করতে হয়, এইখানে A to Z কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন, শুধু এক মাসে আনলিমিটেড অফার। গ্রামীণ, রবি, এয়ারটেল সিমে আমরা এমবি ক্রয় করি, সেক্ষেত্রে আমাদের অনেক টাকা কিন্তু ব্যয় করতে হয়। সো এখানে এক মাসের জন্য unlimited call free, internet, SMS A to Z কিন্তু আনলিমিটেড এক মাসের মধ্যে ব্যবহার করতে পারবেন। সো এখানে কতটা সুবিধা রয়েছে আপনি বুঝতে পারছেন। এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।